আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের মধ্যে সপ্তম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের আত্মিক ভাবনা অধ্যায়ের 64 ও পৃষ্ঠার সমাধান। দৃশ্যপট ১, কেনাকাটার সময় দোকানির কথায় প্রভাবিত হওয়া উচিত কিনা? উত্তর যদি না হয় তাহলে কেন প্রভাবিত হওয়া যাবে না লেখা লাগবে। উত্তর না, দোকানির কথায় প্রভাবিত হলে দ্রব্য ক্রয়ে বেশি টাকা নেয়, অনেক সময় অপ্রয়োজনীয় ও দ্রব্য দেয়, যা অর্থ ও জিনিসের অপচয় হয়। দৃশ্যপট ২, দেবাশিস কেনাকাটায় ক্ষেত্রে কোন যুক্তিতে বিবেচনায় নিয়েছে? দামি হলেই হয় না, ভালো, কম দামিটাও নয়। দেবাশিস জিনিস কিনতে এই যুক্তিতেই বিবেচনায় নিয়ে একটি মানসম্পন্ন ও সুলভ মূল্যে জিনিস ক্রয় করে।